আমি না বারবার ওকে দেখছি, ও এত মিষ্টি।
কি ওটা লাগবে, ক্যামেরা বন্ধ করো।
এটাই হলো আমাদের গোবরডাঙ্গার রাজবাড়ি।
এটা বিদ্যাসাগর মহাশয় রাজা রামমোহন রায়ের আমলে প্রথম বিধবা বিবাহ দিয়েছিল ঠিক এই জায়গাটায় তুমি যা দেখছো।
প্রবলেম কোথায়? তুই তো টাইম this না, ঘুরতে নিয়ে যাস না।
সময় যখন সকাল 7টা, তখন চাকদা থেকে উঠলাম ট্রেনে। সকালের ফুটফুটে রোদ দেখে কেউ বুঝতে পারবে যে আজ সারা পশ্চিমবঙ্গ বৃষ্টিতে ভেসে যাবে। জানলার পাশে হাওয়া খেতে খেতে চলে এলাম রানাঘাট। রানাঘাটে এসে নামতে পারি না, তার আগেই টিটি ধরে। রানাঘাটে এলে কেউ ভুলেও টিকিট ছাড়া এসো না। এদিকে 7:30টার বনগাঁ লোকালে উঠে পড়লাম। আজকেও আমার সাথে রয়েছে সাগরিকা। বনগাঁ নেমে ওভারব্রিজ পার করে গেলাম 3 নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে আবার উঠলাম ট্রেনে। দেখো, রানাঘাট থেকে গেলে একটু ঘুর হলেও সময় কম লাগে, আদারওয়াইজ তোমরা দমদম থেকেও যেতে পারবে। ট্রেনের ভেতর থেকে আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে পারলাম না। কিন্তু তখন কি আমি জানতাম আজকে আমরা ভিজে কাক হব? ফাইনালি আমরা চলে এলাম gobordanga. হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Dishani Barman. আজকে তোমাদের সাথে শেয়ার করব আরো একটি নতুন ব্লগ। আগের দিন নৈহাটি যাওয়ার পর আজকে আমি চলে এসেছি gobordanga আরো একটি অজানা সৌন্দর্যের খোঁজে। তবে তার আগে তোমাদের এক্সপ্লোর করে দেখাবো gobordanga শহর। এক সুন্দরী মেয়েকে আরো সুন্দরী করতে আমি দিশানি চলে এসেছি gobordanga. স্টেশন থেকে নেমে আমরা গেলাম টোটো স্ট্যান্ডে। ফার্স্টে যাব রাজবাড়ি। আমরা জানি না আদৌ রাজবাড়ি খোলা আছে কি না, শুনেছি রাজবাড়ি সবসময় খোলা থাকে না। টোটোতে যে জেঠুটা আমাদের সাথে ছিল ওনার থেকেই গোবরডাঙ্গার ইতিহাস সম্পর্কে জানলাম। ইনফ্যাক্ট কোথায় কোথায় যাব তার ডিরেকশনও নিয়ে নিলাম।
মানে ওনার প্রথম দিয়েছিল,
প্রথম দিয়েছিল, এটা পড়েছি, বইয়েও পড়েছি, কিন্তু
এবং এই জন্য বিশেষত বিদ্যাসাগর তার মারও মুখ দেখতেন এবং মাও তার মুখ, কিন্তু সবকিছু করতেন উনি, মার খাওয়া দাওয়া, মার এ সবকিছু দায়িত্ব নিয়ে সবকিছু করতেন, কিন্তু মুখ দেখাতে মা কি অবস্থা।
মানে দায়িত্ব নিতে। টোটো আমাদের রাজবাড়ির একদম সামনেই নামিয়ে দিল। আমাদের লাক ভীষণ ভালো, রাজবাড়ি খোলা পেয়ে।
গেট কি দিয়ে দেবো?
এটা হলো রাজবাড়ির রথ, আর এটা বোধহয় নতুন হয়েছে। চলো সামনের দিকে এগিয়ে যাই। এখানে রয়েছে একটা পুকুর। এটাই হলো আমাদের গোবরডাঙ্গার রাজবাড়ি। কি অসাধারণ সাদা আর সিলভারের কাজ করা। এখানে টোটাল 12টা স্তম্ভ রয়েছে। বেশ অনেকটা জায়গা জুড়েই রয়েছে রাজবাড়ি। গোবরডাঙ্গার এই রাজবাড়ি ইংরেজদের শাসনকালে তৈরি, যার জন্য রাজবাড়িটা প্যালেসের আদলে দেখতে। সময়টা হলো অষ্টাদশ শতকের শেষের দিকে। জমিদার খেলারাম মুখোপাধ্যায় গোবরডাঙ্গার জমিদারি ইংরেজদের থেকে কিনে নেন। কথিত আছে, মা কালীর আশীর্বাদে খেলারামের স্ত্রী দ্রৌপদী একটি পুত্র সন্তান লাভ করেছিলেন। দেবী কালীর প্রসন্নের ছেলে সন্তান হওয়ায় রাজা খেলারাম তার ছেলের নাম রাখেন কালীপ্রসন্ন। তারপর থেকে বংশের প্রত্যেক ব্যক্তির নামের সাথে প্রসন্ন শব্দটি যুক্ত হয়ে আসছে। এই যে দোলনা বন্ধ রয়েছে, সাগরিকা চড়তে পারছে না বলে ভীষণ আফসোস।
আমার মন খারাপ, এতদিন পরে কাজে আসলাম, তারপরে দোলনা চড়তে পারলাম না।
আহা গো, সামনে দোলনা দেখে দোলনা না চড়ার আফসোস, না চড়ার যে আফসোসটা শুধুমাত্র মেয়েরাই বুঝবে, আর কেউ বুঝবে না।
রাজবাড়িতে এসে।
তবে রাজবাড়িটা ভীষণ সুন্দর।
দারুণ দারুণ।
আচ্ছা, তোমাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করি। এটা হচ্ছে মনসুন ফ্লাওয়ার, মানে বৃষ্টির সময় স্পেশালি এই ফুলগুলো হয়। একটা পিঙ্ক কালার হয়, একটা ইয়েলো হোয়াইট, এই ধরনের কালারগুলো হয়। ছোটবেলায় এগুলো যে আমার কি ভালো লাগতো, তো তখন নাম জানা ছিল না, বাট এখন নামটা জানি। আর এগুলো খুব একটা দেখাও যায় না। আজ রাজবাড়ি এসে আবার দেখলাম। রাজবাড়ির আশেপাশে সম্পূর্ণ ফুল গাছে ঘেরা। এখানে আমি রিলসের জন্য একটু ভিডিও শ্যুট করছিলাম, সেটা সাগরিকা এসে নষ্ট করে দিল। আর এইখানে আমার একটাই গান মনে এলো, ক্যাসে মুস্কুরায়ে গুনগুনায়ে ছোটি মোটি বাত পে মুখ ফুলায়ে নাদানিয়া নাদানিয়া। এখন সময় এলো চলে যাওয়ার, কিন্তু এত সুন্দর প্লেসটা ছেড়ে মোটেই যেতে ইচ্ছা করছে না। বাট আমাদের বেরোতে হবে, কারণ আমরা এখনো অনেক জায়গায় ঘুরবো।
পুজোর সময় আসবো। হ্যাঁ, শাড়ি টাড়ি পরে।
পুজোর সময় আসা যাবে, পুজোর সময় এখানে নাকি সুন্দর করে পুজো হয়, তো সেটা দেখাও যায়।
গেটটা দে, ঘোরার বেলা ঘুরলাম।
এখন আমরা এসেছি রাজবাড়ির একদম পাশেই প্রসন্নময় কালী মন্দিরে। এই প্রসন্নময় কালী মন্দির গোবরডাঙ্গায় ভীষণ বিখ্যাত। এই মন্দির বানানোর কাজ শুরু করেছিলেন রাজা খেলারাম মুখোপাধ্যায়, কিন্তু এই মন্দিরের কাজ শেষ হওয়ার আগেই 1917 সালে রাজা খেলারামের মৃত্যু হয়। পরে তার পুত্র রাজা কালীপ্রসন্ন এই মন্দিরের কাজ সম্পূর্ণ করেন। তিনি কালী মন্দিরের সাথে আরও 12টি শিব মন্দির স্থাপন করেছিলেন। রানী রাসমণি দেবী একবার এই মন্দিরে এসেছিলেন। কথিত আছে তিনি এই মন্দিরের আদলেই দক্ষিণেশ্বরের শিব মন্দির তৈরি করেছিলেন।
এখান থেকে তোমাকে যেতে হবে চণ্ডীতলা, সেটা এখান থেকে ধরে নাও 3 থেকে 3.5 কিলোমিটার রাস্তা।
প্রসন্নময়ী কালী মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এই সেই মন্দির যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম বিধবা বিবাহ দিয়েছিলেন। এই সেই শিব ঠাকুর যাকে সাক্ষী রেখে এই বিবাহ সম্পূর্ণ হয়। আর এটা হলো কঙ্কনা বাঙর। এই বাঙরের পাশেই শিব মন্দিরটি অবস্থিত।
তোমার সাথে আমি টোটো করে আসলাম। এবার তুমি বলো যে গোবরডাঙ্গার যে ইতিহাস সম্পর্কে, বিশেষ করে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছু বলো।
অ্যাকচুয়াল মামুনি, আমার জন্ম গোবরডাঙ্গায়, পড়াশোনাও গোবরডাঙ্গায়, সব কিছুই গোবরডাঙ্গায়। gobordanga হচ্ছে প্রথম কথা হচ্ছে রাজাদের এলাকা। গোবরডাঙ্গার সব থেকে বড় জিনিস এখানকার মানুষের কালচার। আমরা সংরক্ষণ করতে জানি, ধ্বংস করতে জানি না। কারণ এগুলো আমরা মরে যাব, আবার আমাদের জায়গায় কেউ না কেউ আসবে, এই সংরক্ষণটাকেই দেখাবে, সেটা আমাদের গর্বের।
একদম।
এটা বিদ্যাসাগর মহাশয় রাজা রামমোহন রায়ের আমলে প্রথম বিধবা বিবাহ দিয়েছিল ঠিক এই জায়গাটায় তুমি যা দেখছো।
এই শিব মন্দিরটাতে।
আমি হয়তো 250 বছর বাদে কি 300 বছর বাদে এই কথাটা বলছি, কিন্তু 300 বছর আগেই জিনিসটা হয়েছে। এই যে তোমরা এসছো, এটাকে নিয়ে ঘাঁটছো, আনন্দ করছো, বা এটাকে নিয়ে আরো ভবিষ্যতে নিজেদের কালচার কিভাবে কোথায় কি এটাকে তুলে ধরা যায়, সব কিছুরই তো একটা দাম আছে।
একদমই তাই।
তা সেই মূল্যবান জিনিসটাকে সবসময় আমরা সংরক্ষণ করি যাতে সবার কাজে লাগে।
আর এখন দেখা যায় আধুনিকতার মধ্যে ঐতিহাসিক ব্যাপারটা হারিয়ে যায়। তো এটার জন্যই আমাদের মূল উদ্যোগ যে যেখানে যাব সেখানে ঐতিহাসিক ব্যাপারটা, মন্দির বা কিছু যেগুলো স্পেশাল থাকে সেগুলো তুলে ধরবো।
ঐতিহাসিক ব্যাপার বলতে আমরা কি বুঝি? যে জিনিসটা আমরা চোখে দেখিনি কিন্তু তার ইতিহাসটাকে আমরা গাঁথিত করি, মানে গেঁথে রাখি, সেটাই হচ্ছে ঐতিহাসিক।
একদমই তাই, হ্যাঁ। এখান থেকে নেমে হাঁটছি, ওদের বাড়িতে I think একটু হেঁটে যেতে হয়। তো চলো।
সোনাইদের বাড়ি যাওয়ার আগের রাস্তাটা দেখো কত সুন্দর। আমি আগেও বলেছি গ্রাম্য পরিবেশ আমার খুব ভালো লাগে, তবে এখানে এসে দেখছি বেশ ভালোই বৃষ্টি হয়েছে।
আমরা ভ্যান থেকে নামার পরেও কতখানি হেঁটে যাচ্ছি, লিটারেলি আমাদের ভয় লাগছে এই পরিবেশটা। একদম রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা। সত্যি আমি প্রচুর মিসগাইড হয়েছি আজকে। আমার লিটারেলি এখন ভয় লাগছে যে আমরা কোথায় আসলাম। প্রচণ্ড হেঁটে এই বৃষ্টির মধ্যে আমরা এসেছি, কিন্তু রাস্তা দেখো, রাস্তা দেখলে ভয়ে আমাদের গা শিউরে উঠছে।
হঠাৎ করেই মুষলধারে বৃষ্টি হতে শুরু হয়ে গেছে। সকালের রোদ দেখে একবারও মনে আসেনি এত বৃষ্টি হতে পারে।
তেজপাতা বাগানের সামনে দিয়ে হেঁটে আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। লিটারালি এত বৃষ্টি পড়ছে, রাস্তায় একটা লোক পর্যন্ত নেই। আমার ভীষণ ভয় করছে এখানে, জানি না কখন বৃষ্টি থামবে, আদৌ সোনাকে সারাতে পারবো কিনা। আজকে ভীষণ মিসগাইড হয়েছি, আমার ভীষণ ভয় করছে। এত ফাঁকা রাস্তা, এখন যা সিচুয়েশান, জানি না কি হবে।
ফাইনালি চলে এসেছি আমরা। এই যে আমার মডেল সোনাই, কত মিষ্টি দেখো।
হাই।
অনেক ঝড়ঝাপটা পেরিয়ে চলে এসেছি ওদের বাড়িতে।
হ্যাঁ আসো।
চলো চুলটা জাস্ট দেখো, দারুণ ওর চুলটা ভীষণ সুন্দর। সামনে ঘরেও একটু হাসো না তো, যা খুশি বলো,
শোন না, আমার না কিরকম একটা লাগছে, একটু ভেবে নি কি বলবো।
লজ্জা লাগছে?
ক্যামেরার সামনে আসলে
কিছু ভাবতে হবে না, তোমার মনে যা আসে, তুমি যে কথাগুলো বলছো সেগুলোই বলতে পারো, কোনো ব্যাপার না।
কি ওটা লাগবে, ক্যামেরা বন্ধ করবো। সারাক্ষণ তো ক্যামেরা।
বয়স কত তোমার সেটা বলো।
18 বছর।
কিসে বড়?
এই তো ফার্স্ট ইয়ার।
কলেজে ফার্স্ট ইয়ার। কোন কলেজে?
gobordanga.
gobordanga হিন্দু কলেজে, তাই তো?
হ্যাঁ।
একদম বাচ্চা মেয়ে, কিচ্ছু বোঝে না এরকম একটা ভাব, কিন্তু পাকা। আচ্ছা, এই জুয়েলারি গুলো পরছো তাই তো?
হুম।
আর শাড়ি?
আর এই শাড়িটা পরবো।
কিন্তু আগমনী শুট তো করবো ভেবেছিলাম, বাইরে যা বৃষ্টি, কি করে যে হবে।
তাহলে দেখি, তাহলে অন্য কিছু যদি হয় করে দাও, অন্য শাড়ি দেখি যদি।
আচ্ছা দেখি অন্য কিছু অ্যারেঞ্জ করতে পারি কিনা। আমি না বারবার ওকে দেখছি, ও এত মিষ্টি।
বলো না, আমার ওটা। আর সাথে এইগুলো।
এই চুড়িগুলো, এগুলো সুন্দর।
দেখো শাড়িটা ভালো লাগছে?
হ্যাঁ, এই শাড়িটা পরানো যেতে পারে। এটার সঙ্গে কি ব্লাউজ পরবে? ব্ল্যাকের সাথে রেড তো সুন্দর লাগবে।
আমি ভিডিওটা করে দিই, খাওয়া
বসে কর।
ফাইনালি সোনাইকে বসিয়ে নিলাম। এবার চটপট করে ওকে সাজাবো। সোনাইয়ের ভালো নাম দিশা, কতটা ম্যাচিং দেখো, দিশানির শর্ট ফর্ম দিশা। সোনাই ফার্স্টেই আমাকে বলে দিয়েছে ও লেন্স পরবে না, আমিও ওকে জোর করিনি। লেন্স না পরেই ওকে কতটা সুন্দর দেখতে লাগছিল, এটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রবলেমটা হলো ওর হেয়ার করতে গিয়ে, ওর হেয়ারটা অনেক বড়। আমি ওর ফ্রন্টের হেয়ারগুলো কার্লস করে ব্যাকের হেয়ারগুলো ওপেন রেখেছি। এবার ওকে শাড়ি পরিয়ে নিলাম। এই হলো সোনাইয়ের মেকআপের আগের লুক, আর এই হলো সোনাইয়ের মেকআপের পরের লুক।
সোনাই, বলো তোমার কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে আমার লুকটা। মানে আমি মানে ভাবতেও, আমি ভেবেছিলাম তুমি তো করবা ভালোই, কিন্তু এতটা সৌন্দর্য হবে আমি সেটা আশা করিনি। ভীষণ পছন্দ হয়েছে আমার।
Thank you, thank you. আমি কি কাজ করতে করতে আমরা টায়ার্ড হয়ে গেছি, এই কারণে দিদি আমাদের একটু ফল কেটে দিল।
আমি রসগোল্লা খাই না আমরা। তো এখন আমরা যাচ্ছি কিছু ফটো ভিডিও ক্লিক করার জন্য। পেছনে রয়েছে আমার মডেল। তো চলো কয়েকটা ছবি টবি তুলে আসি। তো আমাদের ফটোশুট কমপ্লিট, এবার আমরা যাব ব্যাগ ট্যাগ নিয়ে বাড়ি চলে যাব।
যাওয়ার সময় দিদি আমাদের ভ্যান ডেকে দিল যাতে আমরা আর না হারাই। সত্যি বলতে যাওয়ার সময় মনটা খুব খারাপ হয়ে গেল। যাওয়ার সময় আবার বৃষ্টি হলো, এবার আর আমরা রেহাই পেলাম না, পুরো ভিজে কাক হয়ে গেলাম। স্টেশনে উঠেই দেখলাম মাখা, দেখেই জিভে জল এলো। এখান থেকেই আমরা নিলাম আমড়া মাখা। আহ কি টেস্ট! আর এক্ষুনি আমাদের ট্রেন আসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।